Good evening. আমি নিশাত, আমি কাজ করছি দুর্বিকা নিয়ে। আহ, এখানে অনেক পরিচিত মুখ আছে আর কিছু অপরিচিত মুখ আছে। আহ, সবার সাথে আমি আমার নিজের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাই। আর সামনে আহ, একজন উদ্যোক্তা হিসেবে বা একজন বিজনেস ম্যান বা ওমেন হিসেবে আপনারা কিভাবে আরও কাজ করতে পারেন, ভালো করতে পারেন, সেই বিষয়ে কিছু কথা আমি আজকে বলতে চাই। আহ, আমরা আসলে যারা উদ্যোক্তা তারা একজন স্বপ্নবাজ মানুষ। আমরা একটা ছোট স্বপ্ন থেকে আস্তে আস্তে সামনের দিকে আসলে এগিয়ে যাই। সেক্ষেত্রে আমি দুই হাজার বিশ সালে সর্বপ্রথম আসলে একটা ব্যাংক জবে জয়েন করি। বাট ব্যাংক জবে জয়েন করার পরেও আমার কাছে মনে হয়েছে যে না, আমার এটার বাইরেও আসলে আরেকটা ছোট স্বপ্ন আছে, সেটা হচ্ছে নিজের ডিজাইনে কিছু করা। আমি আমার ইউনিভার্সিটি লাইফ থেকে আমার কাছে মনে হতো যে আমার নিজস্ব সব ড্রেস, আমার শাড়ি আমি নিজে ডিজাইন করতাম। তো সেই জায়গা থেকে মনে হয়েছে আমি যে বিষয়টা ভালো পারি, আমি সেই বিষয়টা নিয়ে যদি কাজ করি তাহলে আমি কাস্টমারদেরকে ভালো জিনিস আসলে দিতে পারবো। যে বিষয়ে আমার জ্ঞান নেই বা কম, সেই বিষয়ে অনেক স্টাডি করে আমি হয়তোবা আহ, কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা সেটা হয়তোবা দিতে পারবো না। তো নিজের অভিজ্ঞতা থেকেই আমি আসলে ছোট একটা অনলাইন বিজনেস শুরু করি, সেটাও দুই হাজার বিশ সালেই। তো দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ, আলহামদুলিল্লাহ এই পাঁচ বছর ধরে আমি আমার জব এবং আমার বিজনেস একই সাথে কন্টিনিউ করছি। এবং দুই হাজার বিশ সাল থেকে আমি আমার ছোট বাচ্চা, আমার বাচ্চাও দুই হাজার উনিশে হয়। তো আমার জন্য এটা অনেক বড় একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল। আমি আমার চার মাসের বাচ্চাকে রেখে ব্যাংক জবে জয়েন করি। তো এইটা একটা উম, মায়ের ক্ষেত্রে আসলে অনেক টাফ। সেক্ষেত্রে আমি বলবো সবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে এমন থাকবে না যে তার সাপোর্টে অনেকে থাকবে। আহ, যদি আপনার হাজবেন্ড, আপনার ফ্যামিলিতে বয়স্ক কেউ থাকে তাহলে মেয়েরা আসলে এগিয়ে যেতে পারে। আমরা হয়তো বা অনেক বলি যে আমি করেছি, আমি করেছি, আসলে আমি কখনোই করতে পারবো না যদি আমাকে সাপোর্ট দেওয়ার মতো আমার ফ্যামিলিতে মা, বাবা, হাজবেন্ড অথবা বোনরা থাকে।